নমস্কার, Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন। আজ আমি এসেছিলাম বরাক উপত্যকার হাইলাকান্দি শহরের আমাদের সম্মানিত সর্বজন শ্রদ্ধেয় ডক্টর অসিত রঞ্জন ভট্টাচার্যের বাড়িতে। তাকে এবার বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলন সাহিত্য চর্চার জন্য এবং সম্মেলনের অগ্রণী ভূমিকা গ্রহণের জন্য তাকে সশ্রদ্ধ কৃতজ্ঞতা জ্ঞাপন করেছে সংগঠন। এই সুবর্ণ জন্ম জন্ম জয়ন্তীতে স্মারক দিয়ে তার এই সম্মানের আমরা আনন্দিত হয়েছি। তিনি একজন শুধু সংগঠক ছিলেন না, তিনি একজন বুদ্ধা ব্যক্তি, পণ্ডিত ব্যক্তি, কবিও। তার অনেক কবিতা গ্রন্থ রয়েছে, তিনটি কবিতা গ্রন্থ রয়েছে, প্রবন্ধ লিখে চলেছেন অনেক দিন থেকে। এখন বয়সজনিত কারণে হয়তো আগের মতো লিখতে পারেন না, কিন্তু তিনি এখনো সৃজনশীল। তার সঙ্গে আলাপচারিতায় কিছু কথা আমরা শুনব। আমি শ্রদ্ধেয় কবি ডক্টর অসিত ভট্টাচার্যের কাছ থেকে তার প্রতিক্রিয়া শুনব এবং কবিতা পাঠ শুনব। বলুন স্যার, আপনি
হ্যাঁ, কবিতা তো আমি লিখছি অনেকদিন থেকেই, কোনো কোনো সময় প্রকাশিত হয়েছে, এখনো লিখে চলেছি, এখনো কিছু কিছু কবিতা প্রকাশ হচ্ছে।
আপনার তো বই তিনটি বই বের হয়ে গেছে না ইতিমধ্যে,
হ্যাঁ, ইতিমধ্যে তিনটি বই বেরিয়েছে আমার, সময়ের কার্নিশে ভেসে থাকা একটা, দু নম্বর হচ্ছে হৃদয় ক্যানভাসে, আর তিন নম্বর হচ্ছে হারানো সুর।
এবং আপনার বিচ্ছিন্ন অনেক প্রবন্ধ রয়েছে কাগজগুলিতে।
প্রবন্ধ আছে অনেক বিভিন্ন ম্যাগাজিনে। এখানে হাইলাকান্দিতে রবীন্দ্র মেলার ম্যাগাজিনেও আছে, বঙ্গ সাহিত্যের ম্যাগাজিনেও আছে। এছাড়া যেহেতু আমি পলিটিক্যাল সায়েন্সের সাবজেক্ট প্রফেসর ছিলাম, সেহেতু এস এস কলেজে, সেহেতু আমার ওই ইংরেজিতে কুরুক্ষেত্র একটা ম্যাগাজিন আছে, সেটা তো বেরিয়েছে।
এস এস কলেজে ছিলেন, হাইলাকান্দি এস এস কলেজে।
তারপর আসাম বিশ্ববিদ্যালয়ের যে সিলেবাস ছিল, সেই সিলেবাসে আবার রিসার্চ থিসিস পেপারের যে প্রিন্টেড বই যেটা, সেটাও রিকমেন্ডেড ছিল, রেফারেন্স বুক, Panchayati Raj in Tripura with special reference to Panisagar C D block.
আমি আমি তো বাহ
এটা রূপায়ণ কোম্পানি বের করেছিল।
বাহ বাহ আমি শুনেছি আপনি এই অঞ্চলের যে কয়জন প্রথম দিকে ডক্টর নিয়েছিলেন গুয়াহাটি ইউনিভার্সিটি থেকে, আপনি নিয়েছিলেন, এটিতে নিয়েছিলেন
হ্যাঁ, আমি নাইনটিন এইটিতে, ডক্টর নাইনটিন এইটি উনিশশো আশি সালে,
আসি। সেই সময় এরকম ডক্টর পাওয়া যেত না। এবং এবং আপনি কলকাতাতে পড়াশোনা,
হ্যাঁ বরাবরই।
হ্যাঁ কলকাতাতে।
সেই শ্রদ্ধেয় কবির কাছ থেকে আমরা পরামর্শ চাইব। তিনি আমাদের অত্যন্ত শ্রদ্ধার কবি এবং আমাদের পরামর্শদাতা। তার কাছ থেকে কবিতা শুনবো, মাঝে মাঝে কথা শুনবো। আপনি পড়ুন স্যার, আপনার মনের মতো করে কবিতাগুলো।
আচ্ছা, আমি এই কবিতাটা পড়ছি, পাহাড় লাইন। পাহাড় লাইনে বরাক বরাকের মানুষরা নিশ্চয়ই ভ্রমণ করেছেন অনেকেই, অনেক অনেক পুরনো এটা।
পাহাড় লাইন। হ্যাঁ,
এরপরে আমি পড়ছি পাহাড় লাইন কবিতাটার নাম।
হুম হুম,
যত দূর দেখা যায় সমান্তরাল পাহাড় লাইন, ঢুকে গেছে গহ্বরের ভেতরে কালো ধোয়া উগড়াতে উগড়াতে। স্রোতগতি এলোমেলো বাতাসে কাঁপন, সালাম জানায় আনত মস্তক লতা পাতা ঘাস ফুল পাশের জঙ্গল। যারা সমাধিস্থ গুম গুম শব্দে জেগে ওঠে, অবাক বিস্ময়ে চেয়ে দেখে লতানো বেড়ির মতো রেলপথে তত্ত্বটা চলে গেল বুক চিতিয়ে। পাহাড়ি ঝর্ণার শব্দ একটানা, পাথরের বুকে ঝঙ্কার তুলে বেশ ছন্দময় গতিময় আস্ফালন। বিজয় পতাকা বয়ে নিয়ে চলে যায়, মিলিয়ে যায় শেষ কামরাও দৃষ্টির আড়ালে।
খুব সুন্দর। আমরা পাহাড় লাইনের দৃশ্যপট আমরা কবিতা আমরা পেয়েছি। আপনি পড়তে থাকুন আপনার।
আচ্ছা, এরপরে একটা কবিতা পড়ছি আমি, প্রতিযোগিতা। বিশ্বের তামস সুন্দরীদের হাটে, মরিশাসে অথবা মালদ্বীপে সোনালি রূপালী মাছেদের লুকোচুরি খেলা। আজ প্রতিযোগিতায় যোগ দিতে হবে সবার। নীল ফেনিল জলরাশি, সার সার প্রমোদ তরণী, কাছে দূরে নারিকেল বিথি, অচেনা ফুলেদের থোকা থোকা প্রদর্শনী। আরো আছে স্বল্প বসনা টুরিস্ট দেশ স্বচ্ছাস বোহেমিয়ানা। বাধাবন্ধহারা যৌবনের সম্ভোগের আসর, ক্লিওপেট্রা কিংবা এলিজাবেথ টেলর, অভাব নেই কিছুর। লেগুনের শান্ত জল শুধু মাঝে মাঝে অশান্ত হয়ে ওঠে সমুদ্রের ঝড়ো হাওয়ায়। ঢেউয়ে ঢেউয়ে আছড়ে পড়ে সাগর বেলায় একটি আবেদন শুধু, আমাদেরও সামিল করে নাও। না হয় দিলে এক ঢুক শ্যাম্পেন কিংবা ভোটকা, না হয় একটু আলিঙ্গনের উত্তাপে উষ্ণ করে দিলে আমাদের উপসী শরীর।
বাহ বাহ, আপনি পড়তে থাকুন। আপনার আমাদের নিয়ে কিছু পরামর্শ দেবেন, আমরা কিভাবে লিখব। আপনি দীর্ঘদিন তো এই লেখার জগতে ছিলেন বা আছেন। পড়তে থাকুন,
ব্রহ্মপুত্র বা লোহিতের উপরে আমার একটা ছোট্ট কবিতা আছে।
পড়ুন।
লোহিত পারে দুস্থ মানুষের বসতি, চোখ রাঙানো বছরে বছরে উজানে, তীব্র শাসন বানভাসী জলে রুষ্ট অনুশাসন। হার মানে না মানুষজন, জেলে জন্তু জানোয়ার, মাছরাঙা পাখি, শুশু কৌতুকে ডিগবাজি খায়। দুপার ভেঙে মাটির চাংড়া, বাঁশঝাড়, কুড়ে ঘর লাল নদকে অঞ্জলি দেয়, তুষ্ট করে। তবু মাছেরা ডাঙায় উঠে পড়ে, মানুষের ভাঙা দাওয়ায় দরবার করে নালিশ জানায়। গাংচিলের সতর্ক প্রহরা লাল নদের জল আরো লাল হয়। কখনো কখনো প্রশান্ত লোহিতের চোরা ঘূর্ণিতে দুধ ঘি মাখনের ব্যাপারী নৌকো তলিয়ে যায়। ডিজেল ইঞ্জিনের ঝমঝম শব্দ লোহিতকে শাসাতে পারে না। লাল নদ ভেঙে চুরে জনবসতি বন পাহাড় দুহাতে আঁকড়ে ধরে স্রস্তে চলে যায় আরো নিচে, আরো দূরে, যেখানে অক্টোপাসেরা শিকারের অপেক্ষায় খুশিতে পিছলে পিছলে নেচে যাচ্ছে।
বাহ, আমরা এতক্ষণ আমাদের পরম শ্রদ্ধেয় ডক্টর অসিত রঞ্জন ভট্টাচার্যের কবিতা শুনছিলাম। তিনি অসুস্থ, জ্বর নিয়ে তিনি কবিতা পড়ে যাচ্ছেন। আমরা দর্শকরা এত আনন্দিত। আপনি কি পড়বেন আর কবিতা?
একটা কবিতা পড়ছি, ঋতু।
ঋতু,
ঋতু তোমার শক্তি, তোমার সূর্য আমি সইতে পারি না। তোমায় গ্রহণ করলাম মন প্রাণ দিয়ে, তবু তোমার দ্বিচারিণী স্বভাব গেল না। তুমি বুঝো না মানুষের কত কষ্ট, বারবার তোমার কাছে নত জানু হওয়া, বারবার আবার নতুন করে সংসার সাজানো, ঘর বসানো। তোমার খেয়ালে আকাশ বাতাস সূর্য প্রকৃতি সবাই বিশ্বাসঘাতিনীর ভূমিকায়। কেন হঠাৎই জীবনের পাতা উল্টে যায়? ঝরা পাতাদের আর্তনাদ, শ্মশানের শেষ আগুনে শান্তি বাড়ি, যৌবনের কঙ্কাল বাতাসে আগুন, দীর্ঘ নিঃশ্বাসে স্টেশন ছাড়ার শেষ বাঁশি, নিঃশব্দ সুখে বুকের মধ্যে কান্না গলে গলে পড়ে। আজ কেন কাল হয়, কাল কেন আজ নয়? শুভ্রকেশ জরাজীর্ণ মুখেদের বলিরেখা প্রতীক্ষা দীর্ঘতর হয়। চিতাভস্ম এক মুঠো কেউ কি ছড়িয়ে দেবে পুণ্যস্থলে অথবা জলে?
আমার খুব ভালো লাগছে। আমাদের আমাদের স্যারের সঙ্গে আমাদের বৌদিমণি, তিনিও তাকে উৎসাহ করে যাচ্ছেন, নতুবা আপনার এত কাজ তিনি করতে পারতেন না। আমার আপনি কি আর পড়বেন বা কিছু পড়েনি
আমি আরেকটা কবিতা পড়ছি, নিশি ভোরে।
পড়েনি?
এখন রাত্রি নিশীথ, শেষ জাম বলা যায়। চরাচর নিঃসাড়, শুধু থেকে থেকে দূর থেকে ভেসে আসা ডাহুক পাখির ডাক। পাক পাখালিকে পাখালিরাও ঘুমে অচেতন, বায়স এখনো পাখায় চাপটিয়ে কা কা রবে উড়ে যায়নি। কাছে কোথাও একটি মার্জার কাতর আর্তনাদের শেষ রাত্রির নির্জনতাকে আরো গভীর করে তুলেছে। হ্যাঁ, ফ্রিজের একটা চাপা যান্ত্রিক শব্দ হয়েই চলেছে। এখন এইমাত্র মসজিদের আজানের ধ্বনি প্রতিধ্বনিত হচ্ছে চারদিকে। পরম করুণাময় ঈশ্বরকে ব্যাকুল আহ্বানের সুর, কোথাও দূর থেকে ভেসে আসা শঙ্খধ্বনি নতুন প্রভাতকে স্বাগত জানালো।
পূর্ব দিগন্তে একটু কমলা রঙের আভা মাত্র শুরু হয়ে গেছে। গাছে গাছে পাখিদের কিচিরমিচির, প্রভাত যে হয়ে এলো। কালের হালখাতায় আরো একটি নতুন দিনের হিসেব শুরু। কতকাল থেকে এমনি ভুল হয় কে জানে, কতকাল থেকে কেউ জেগে থাকে রাত্রির শেষ যাবে।
নমস্কার। এতক্ষণ আমরা আমাদের পরম শ্রদ্ধেয় এই অঞ্চলের বরেণ্য কবি কবিতা শুনলাম, শুনছি আরেকটি কবিতা।
বিশ্ব চরাচরে আমি এখন একা, ভীষণ একা। স্তব্ধ নীরবতায় শব্দ শুধু সঙ্গী। কি চাইনি, কি চেয়েছি, এসব হিসাব এখন মনে হয় কত যে ক্ষুদ্র, কত যে ভুল। হে অন্তর্যামী, জীবন মৃত্যুর রহস্য, সৃষ্টির রহস্য তুমি ছাড়া কেউ জানে না। ছেলে ভুলানো সব আয়োজন রেখে কোন আড়াল থেকে কৌতুক হাসিতে চেয়ে আছো কালো রাত্রি তারা ভরা আকাশ আর ঘুমন্ত পৃথিবীর দিকে। এখন আলো এনে দাও, শুরু করে দাও খেলনার ঘর সংসার।
আমরা এতক্ষণ আমাদের পরম শ্রদ্ধেয় কবি ডক্টর অসিত ভট্টাচার্যের কবিতা শুনলাম। Kabita Utsav AD Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত ত্রুটি থাকা সত্ত্বেও দেশে বিদেশে হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনিও দেখুন, আমাদের পরামর্শ দিন। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন। নমস্কার।